চলে আসলাম আমরা তেরখাদা সাজ বিউটি পার্লার থেকে দুই দুইটা চুল রিবন্ডিং নিয়ে।
এখন দেখা যাচ্ছে।
এই যে এই আপুটা চলে আসছে খুলনা থেকে। খুলনা বয়রা না আপু? কোন জায়গায় জানি খুলনা?
বয়রা বয়রা।
খুলনা বয়রা থেকে চলে আসছে। এই যে টিকটক দেখে, আমার টিকটকের বুঝেন না, টিকটকের বন্ধু। হাসবি না, হাসবি না। তো যাই হোক, যারা যারা করবেন অবশ্যই আমার পার্লারে চলে আসবেন।
আরো আছে।
আমার পার্লারের ঠিকানা হলো তেরখাদা সাজ বিউটি পার্লার সুপার মার্কেটের নিচতলায়। তো যারা যারা আসবেন অবশ্যই চলে আসবেন। এই যে চুল মোবাইলে ফিক পাঠাইছে অনেক কম দেখছি, এখন দেখি মাশাল্লাহ তিন মাথা চুল। এখন কি করবো, কখন এত দূরে কাস্টমারকে ফিরিয়ে দেওয়া যায়? হাজার হইলে তো আমার কাস্টমার না, তো কম বেশি কইরা ঝগড়াঝাটি কইরা আর কিছু টাকা বেশি নিছি, আর কিছু টাকা বেশি নিয়ে তো চুলটা রিবন্ডিং করতেছি।
তাড়াতাড়ি করে
তো এই কাস্টমারের লাগে আবার বাইক গেছে, ওই আরেকজন আইছে।
বলেন, পরেরটা আবার দেখাবেন, পরের স্টেপ দেখাবেন।
এই যে দুইটা চলতেছে রিবন্ডিং দুইটা, তার মানে কষ্টের আজকে শেষ নাই, কষ্ট আছে। তো সবাই ভালো থাকবেন, চলে আসবেন আমার পার্লারে। আল্লাহ হাফেজ।